মানিকগঞ্জের সিংগাইর থানা পুলিশ পৃথক স্থান থেকে দুই মাদক কারবারিকে আটক করেছে। আটককৃত মাদক কারবারিরা হলেন উপজেলার চরচান্দর গ্রামের ইমান আলীর ছেলে মোহাম্মদ হাবিবুর রহমান ওরফে হাবুল বত্রিশ এবং বলদরা ইউনিয়নের বেরুন্ডি পূর্বপাড়া গ্রামের ইব্রাহিম মোল্লার ছেলে মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা সাঁত্রিশ। গত পয়লা ফেব্রুয়ারি রবিবার রাত সাড়ে দশটার দিকে হেমায়তপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কের ধল্লা পুলিশ ক্যাম্পের সামনে থেকে হাবিবুর রহমান হাবুলকে একশো পনেরো পিস ইয়াবা সহ থানার সাব ইন্সপেক্টর সিদ্দিকুর রহমান এবং একই তারিখে এসআই মোহাম্মদ শফিকুল ইসলাম তার সহযোগী ফোর্স নিয়ে বলধারা ইউনিয়নের পূর্ব বেরুন্ডি গ্রামের আব্দুল কাদের মোল্লার নিজ বাড়ি হতে চারশো গ্রাম গাঁজা সহ আটক করে। তাদের দুজনের বিরুদ্ধে সিংগাইর থানায় মাদক আইনে মামলা দায়ের করা হয়। গত দোসরা ফেব্রুয়ারি তাদের দুজনকে দুপুর দুইটার দিকে কোর্টের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে বলে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাজারুল ইসলাম জানান। সিংগাইর থানার অফিসার ইনচার্জ ওসি মোহাম্মদ মাজারুল ইসলাম জানান, উক্ত আসামিদ্বয় দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন স্থান হতে বিভিন্ন ধরনের মাদক এনে সিংগাইর থানায় এলাকার বিভিন্ন গ্রামে বিক্রি করত। গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরে তাদের পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে।